আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর সুন্দর একদম কালারফুল শার্টের মধ্যে শার্ট নিয়ে চলে এসেছি। ওনাদের ঠিকানাটা হচ্ছে তাঁত কালেকশন চার বাই বিশ ইস্টার্ন মল্লিকা, এবং এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার।
একেবারে হোলসেল প্রাইসে থাকবে আজকে শার্টগুলো। আমরা কিন্তু এগুলো টোটালি হোলসেল বিক্রি করি। তো আজকে প্রাইসটা কি কি থাকবে এবং কি কি ভাবে আপনারা হোলসেল নিতে পারবেন সবকিছু আমি আপনাদেরকে ফুল ভিডিওতে হ্যাঁ ডিটেলে জানিয়ে দিব।
কালার কি থাকছে, সাইজ কি থাকছে সব আমরা ডিটেলে জানিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে হাফাতা শার্ট।
হাফ হাতার শার্ট, আচ্ছা,
হ্যাঁ, এগুলো একদম ফর্মাল শার্ট। কাপড়টা হবে হচ্ছে আপনার অক্সফোর্ড কটন।
ফর্মাল shirt, অক্সফোর্ড কটনের মধ্যে, কি বেস্ট কোয়ালিটি দেখেছেন।
জি, এটার ভিতরে কালার, এটার ভিতরে কালার হবে হচ্ছে টোটাল ছয়টা কালার। এটা হচ্ছে আপনার হাফ হাতাটা।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, হাফ হাতাটা, এটা হচ্ছে যে আরো একটা ডিজাইন।
ওকে, হাফ হাতাটা এটা। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে হাফ হাতার মধ্যে।
জি জি
ওয়েট করেন, আমাদের ভিডিওর সাথে থাকেন, আমরা ফুল হাতাও দেখাবো ইনশাল্লাহ। কি কি সাইজ আছে অক্সফোর্ড কটনের মধ্যে?
জি, সবকিছুই আজকে আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটার সাইজ হবে হচ্ছে আপনার M L X L double X L triple X L.
M L X L, আচ্ছা ডাবল এক্সেল এবং ট্রিপল এক্সেলও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে আমি কালার দেখাইছি হচ্ছে ছয়টা কালার।
ছয়টা কালার দেখিয়েছি, ব্ল্যাক, paste, pink, sky, maroon colour and this is white.
প্রথমে প্রথম কালার ছিল কালো, কালোর পরে ছিল হচ্ছে পেস্ট। হ্যাঁ জি, আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে বলে দিই, এটা হচ্ছে আপনার হাফ হাতাটা। হাফ হাতাটা হচ্ছে আপনার প্রাইস থাকবে এক পিস ছয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর তিন পিস নিলে থাকবে হচ্ছে আঠারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। চার পিস নিলে থাকবে তেইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। পাঁচ পিস নিলে থাকবে আঠাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। ছয় পিস নিলে থাকবে তেত্রিশশো টাকা delivery charge free.
Okay, আচ্ছা
এবং থ্রি এক্সেল, যেটা থ্রি এক্সেল ওইটা প্রতি পিস পড়বে সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবং সেটার যদি কোনো প্যাকেজ আপনারা নেন সেক্ষেত্রে প্যাকেজ আছে, সমস্যা নেই।
প্যাকেজ আছে, সমস্যা নেই।
আর যারা হোলসেল নেবেন, হোলসেলটা হচ্ছে আপনার একটা কালারের পাঁচটা size, M L X L double X L triple X L, পাঁচটা সাইজই আপনাদেরকে নিতে হবে, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন।
ওকে, triple X L নিতে হবে,
আর হোলসেল প্রাইসটা আপনারা শপে আসতে হবে, শপে আসলে আমরা বলে দিব।
শপে আসতে হবে, রাইট। ঠিক আছে, দেখেন কি সুন্দর একটা কালার দেখেছেন, ফুল হাতা, জি
জি, এটা থাকবে হচ্ছে ফুল হাতা। প্রথমে দেখালাম লাল, এখন দেখালাম হচ্ছে আপনাদেরকে যে এটা হোয়াইট,
হোয়াইট কালার। এটা দেখেন, এটা একদম হচ্ছে এক ওয়াইন ক্যাটটা, ডিপ, একদম ডিপ ওয়াইন কালার।
জি ওয়াইন,
দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেছেন। এটা হচ্ছে আপনার টরে কালার, খুব সুইট একটা টরে। এটা দেখেন, এটা একটু কপার টাইপের একটা, গোল্ড টাইপের একটা, হ্যাঁ এরকমই।
জি
আর ভাইয়ার হাতেটা হচ্ছে নীল, খুব সুন্দর একটা ব্লু যেটাকে বলা হয়।
ব্লু। আমিও পরি এগুলা শার্ট, আমিও পরি, দুইটা তিনটা কালার আমি পরতেছি, এটা অনেক টিকসই।
আচ্ছা, ভাই তো মনে হয় এই কালারটা পরেন, গোল্ডেন টাইপের।
আমি সবগুলো কালারই পরছি, এটা পরছি, এটা পরছি, সাদাটা পরতেছি এখনো অলরেডি।
হ্যাঁ, এটা পরেছেন মনে আছে আমার। আচ্ছা আচ্ছা,
আমি একটু ডিপ ডিপ কালারও পছন্দ করি, আবার লাইট কালার সব কালারই পরি।
এই কালারটা দেখেন, মিষ্টি কালার, কত সোভার কালারটা।
আমি প্রাইসটা লাস্টে আপনাদেরকে আরেকবার বলে দিব,
আচ্ছা, ফুল হাতার বেলায় প্রাইসটা কেমন হবে?
একই প্রাইস থাকবে, হাফ হাতা ফুল হাতা একই প্রাইস থাকবে।
সে একই রকম থাকবে না? আচ্ছা
আমি এই, এই যে প্রাইসটা আছে, প্রাইসটা আমি আপনাদেরকে আরেকবার বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, আরেকবার বলে দিব, একদম ট্রিপল এক্সেল পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
জি, আমি প্রাইসটা আরেকবার বলে দিব।
এই দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর।
এটা আমাদের একটা চার্ট করা আছে, আপনারা যারা ইনবক্স করবেন তাদেরকে চার্টটাও পাঠিয়ে দিব।
চারটা পাঠিয়ে দেওয়া হবে, রাইট রাইট।
হ্যাঁ
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ডিটেলে।
জি, স্ক্রিনশট হবে, আর এগুলোর ছবিও তোলা আছে, আপনারা চাইলে আমি আপনাদেরকে ছবি দিয়ে দিতে পারবো। প্রাইসটা আবার বলে দিচ্ছি, প্রতি পিস ছয়শো পঞ্চাশ, দুই পিস তেরোশো, সাথে ডেলিভারি চার্জ।
হুম,
তিন পিস নিলে আঠারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, চার পিস নিলে তেইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ পিস নিলে আঠাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ছয় পিস নিলে তেত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এবং থ্রি এক্সেল যেটা ওইটা প্রতি পিস সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
তো আপনারা শপে ভিজিট করে।
শোরুমের নাম হচ্ছে তাঁত কালেকশন, চার বাই বিশ ইস্টার্ন মল্লিকা, এবং এই নাম্বারটা ওনাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।